মাংসের মধ্যে আলু হবে না তাই হতে পারে? বাটা থাকে, চারাপোনা থাকে, কোনোদিনও তেলাপিয়া থাকে, ভোলা থাকে। দশ বারো কিলো আটা রুটি চল। আমরা মাংসের মধ্যে চর্বিটা দিই।
দিদি কেমন আছেন?
বলুন। খুব ভালো আছে।
দিদি এখন তো রুটি হচ্ছে দেখছি, আর সকালের দিকে মোটামুটি কী কী পাওয়া যাচ্ছে দিদি এখন?
হ্যাঁ, সকালের দিকেও আমাদের রুটি তরকারি থাকে, রুটি আর ঘুগনি দিয়ে শুরু হয়। তারপরে একদিকে ভাত হতে থাকে, ভাতের সাথে সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে, ছোলার ডালে বড়া থাকে। তারপরে এটা হলো সবজি থালির মধ্যে চলে যায় পঁয়ত্রিশ টাকা। আর তারপরে থাকে রুই মাছ, কাতলা মাছ, বাটা থাকে, চারাপোনা থাকে, কোনোদিনও তেলাপিয়া থাকে, ভোলা থাকে, এগুলো সব ষাট টাকার মধ্যে চলে আসে। রুই মাছ ষাট টাকার মধ্যে চলে আসে, শুধু কাতলা মাছটা একশো টাকা। আর চিকেন থাকে দু পিস দিয়ে আশি টাকা, মটন এক পিস দিয়ে নব্বই টাকা, দু পিস দিয়ে দেড়শো টাকা।
দু পিস দিয়ে দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ, ডিম ভাত পঁয়তাল্লিশ টাকা।
তো মটন দু পিস দিয়ে বললে দেড়শো টাকা, তাই তো?
হুম, দু পিস দিয়ে দেড়শো টাকা। তার মধ্যে আলু থাকবে, খাসির চর্বি থাকবে। আমরা মাংসের মধ্যে চর্বিটা দিই।
মানে মটনটা কি রেয়াজি মটন হয় না দেশি?
না না, দেশি খাসি একদম।
দেশি খাসি, তাই তো?
হুম,
আর মটনের সঙ্গে তো আপনারা আলুও দেন, তাই তো?
একদম। চিকেন, মটন, রুই মাছে, কাতলা মাছে ম্যাক্সিমাম তরকারিতে আলুই যায়। অনেক জায়গায় আলু চলে না, আমাদের এখানে ম্যাক্সিমাম আলু থাকে
না না, মটনের আলুটা সবাই পছন্দ করে,
একদম। মাংসের মধ্যে আলু হবে না তাই হতে পারে?
সেটা ভালো লাগে। হ্যাঁ, আর রাত্রে রাত্রে
আর রাত্রিবেলা হয় যে রুটি হচ্ছে, তরকা হব, তরকা করলাম। এবার কেউ রুটির সাথে তরকা নিতে পারে, যদি চিকেন থাকে তো চিকেন নেবে, না নাহলে ঘুগনি থাকে, ছোলার ডাল থাকে।
ওইগুলো রুটির সঙ্গে
হুম, রুটির সাথে যদি কোনো ছোলার ডাল বা ঘুগনি টুগনি নেয়, আমি যে কোনো সবজি দেবো, তখন ছ টাকা করে রুটি নেব। আর যদি তরকা নাও তাহলে ফুল প্লেট চল্লিশ টাকা, হাফ প্লেট তিরিশ টাকা। আর চিকেনের পিস হলো কুড়ি টাকা। এবার কে কী দিয়ে খাবে সেটা তার ব্যাপার।
মানে চিকেনটা পিস হিসেবে নিতে পারবে, তাই?
হ্যাঁ, পিস হিসাবে নিতে পারবে। আর রুটি, শুধু রুটি নিলে পাঁচ টাকা
মটন তো রাত্রিবেলা থাকে না মনে দিনে সব
ম্যাক্সিমাম থাকে না। এবার এখন একটু গরমের সিজন তো একটু বেশি বেশি করেই করি, কারণ প্রচুর বাইরের কাস্টমার আসে যারা দুপুরবেলা আসতে পারে না। এখন একটু গরমে ঠান্ডা সবাই চেষ্টা করে একটু বিকেলের দিকে বেরোবো, সেই জন্য এখন একটু বেশি করে করি। রাত্রিবেলাটা ম্যাক্সিমাম রাখি, যেরকম আজকেও আছে।
মোটামুটি থাকে।
হ্যাঁ রাখি। গরমের সিজনে তো দুপুরবেলা তো আপনিও মনে হবে না যে বেরোয় বাড়ির থেকে, ট্রেন জার্নি করে একটু যাই, ওই জন্য অনেকেই আসে বিকেলবেলা।
হ্যাঁ অত্যাধিক।
যদি আরও অনেকে ফোন করে দেয় দিদি আমি একটু বিকেলের দিকে আসবো রেখে দেবেন, ওই জন্য মটনটা আমি বেশি করেই করি।
হ্যাঁ দিদি, সকালের দিকে কটা থেকে আসলে মোটামুটি খাবার দাবার হয়ে যায় রেডি?
আমরা আটটা থেকে শুরু করি।
মানে আটটা থেকে লোক খাবার পেয়ে যাবে, ভাত টাত পেয়ে যাবে সব
না, আটটার মধ্যে পাবে না, সাড়ে আটটা নটার মধ্যে।
সাড়ে আটটার পর থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, মানে শুধু উনুনটা ধরাতে একটা এক আটটা সাড়ে সাতটার সময় উনুন ধরাই, সাড়ে সাতটার সময় উনুন ধরালে একবার তিনটে জলে। মানে কেউ যদি ভাত খেতে চায় তা ভাত ডাল ভাজা আমি দিয়ে দিতে পারবো। আটটা দশ সাড়ে আটটার মধ্যে আমি ভাত ডাল দিয়ে দিতে পারবো।
মটনটা একটু টাইম লাগে, তাই?
হ্যাঁ, মটনটা সাড়ে বারোটার আগে হবে না।
কারণ মটনটা যদি আমি সকালবেলা রান্না করি খাবে কে? মটনটা তো দুপুরবেলার জিনিস, সবাই দুপুরে খাবে, আর ঠান্ডা হয়ে গেলে মটন ভালো লাগবে না, ওই জন্য একটু লেট করে বসাই। লাস্ট পর্যায়ে গিয়ে সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়।
আর রুটি তো দেখতেই পাচ্ছি মোটামুটি সন্ধ্যা থেকেই পাওয়া যাচ্ছে, তাই
হ্যাঁ, রুটি আমাদের সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত দশ বারো কিলো আটা রুটি চলবে।
তো? আর ভালো ভালো যে খাবার, এত কিছু খাবারের নাম বললেন, সেগুলো খেতে গেলে
আমার আমাদের এখানে যদি কালীদের দোকানে আসতে হয় তাহলে আসতে হবে চাঁদপাড়াতে। আর চাঁদপাড়ায় আসলে কি করে আসবেন? শিয়ালদার থেকে যদি কেউ কলকাতার ওই সাইডের থেকে আসেন তাহলে শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরবেন। বনগাঁ লোকাল ধরলেই কিন্তু
চাঁদপাড়াতে নামলেই হবে।
চাঁদপাড়াতে নামলেই পুরো একদম দুই নম্বর স্টেশনে না মানে তাকালেই একেবারে দেখতে পাবে দুই বোনের হোটেল।
চাঁদপাড়া নেমে স্টেশনের পাশে
আর উপর দিয়ে নামতে হবে না স্টেশনের থেকে,
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে তো দেখা যাবে।
হ্যাঁ দুই নম্বর প্ল্যাটফর্মের উপরে থাকলেই দেখতে পাবে। আজ কাউকে জিজ্ঞাসা করলে এখন বলে দেবে।
ঠিক আছে দিদি, thank you দিদি।